গুড ইভিনিং এভরি তো আজকে আমরা অনেকদিন পর একটা মক টেস্ট নিয়ে এলাম তিরিশ নম্বর মক টেস্ট এটা তোমরা হয়তো অনেকেই ডিপ্রেশনে আছো যে এক্সাম হবে কিনা না আদৌ এটা কি হবে তো তোমাদের প্রত্যেককেই বলবো তোমাদের এক্সাম কিন্তু হবে আমাদের সমস্যার সমাধান হয়ে গেলেই সমস্ত কিছুই কিন্তু হবে দেরি করে হবে কিন্তু সবই হবে তো শুরু করছি আর যাদের তোমাদের পিডিএফ এর প্রয়োজন রয়েছে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিংক এই ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে সেখানে তোমরা জয়েন হয়ে নোটপত্র সমস্ত কিছু অ্যাক্সেস করতে দ্য পাইল জেনারেলি ডেভেলপ পাইলস সাধারণত কোথায় হয় অপশন এ স্টোমা অপশন বি লার্জ ইনস্টেন্স অপশন সি অ্যানালক্যালিন অ্যান্ড রেকটাম অপশন ডি স্মল ইউটিস এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর কি হবে অপশন সি এনাল ক্যানেল এ মেজর কজ ক্যানেলস পাইলসের প্রধান কারণ কি অপশন এ এক্সেসিভ স্লিপ অতিরিক্ত ঘুমানো অপশন বি কনসিপটেশন অপশন ডি কোল্ড এক্সপোজার অপশন ডি ওভার ওয়েস্টিং এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন বি কোষ্ঠ বা কনজিপটেশন নেক্সট প্রশ্ন হুইচ ইজ এ কমন সিমটম অফ পাইলস পাইলসের কমন লক্ষণ কোনটি অপশন এ ফিভার অপশন বি রেকটাল ব্লিডিং অপশন সি বোমিং অপশন ডি বার্লার ভেশন এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন বি রেকটাল ব্লিডিং বা রক্তপাত নেক্সট প্রশ্ন উইচ ডায়েট হেল্পস দ্য প্রিভেন্ট পাইলস পাইলস প্রতিরোধে কোন খাদ্য সহায়ক অপশন এ স্পাইসি ফুড ঝালখাবার অপশন বি হাই ফাইবার ডায়েট অপশন সি লো ওয়াটার এন্টিক অপশন ডি লং সিটিং এক্ষেত্রে আমাদের সঠিক উত্তরবে অপশন বি হাই ফাইবার ডায়েট আজ যুক্ত খাবার ওয়াট আর দ্য টু মেইন টাইপস অফ পাইলস পাইলসের প্রধান দুটি ধরন কি অপশন এ ইটারনাল অ্যান্ড এক্সটার্নাল অপশন বি হট অ্যান্ড কোল্ড অপশন সি ব্যাকটেরিয়াল অ্যান্ড ভাইরাল অপশন ডি হার্ড অ্যান্ড সফট এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন এ ইটার্নাল এবং এক্সটার্নাল হুইচ বডি পার্ট ইজ মেইনলি অ্যাফেক্টেড বাই আর্থারাইটিস আর্থারাইটিস মূলত কোন অংশে প্রভাব ফেলে অপশন এ আইস অপশন বি হার্ট অপশন সি জয়েন্ট অপশন ডি নার্স এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশন সি জয়েন্ট প্রশ্ন ইনক্রিজ ইউরিক অ্যাসিড অ্যাসিড মেইনলি ইউরিক বৃদ্ধি কোন আর্থারাইটিস সৃষ্টি করে অপশন এ গাউট আর্থারাইটিস অপশন বি রিমাটোয়েড আর্থারাইটিস অপশন সি অস্টিও আর্থারাইটিস অপশন ডি ভাইরাল আর্থারাইটিস এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন এ গাউট আর্থারাইটিস নেক্সট প্রশ্ন রিমাটোয়েথ আর্থারাইটিস ইজ উইজ টাইপ অফ ডিজিস রিমাটোয়েথ আর্থারাইটিস কোন ধরনের রোগ অপশন এ অটো ইউমিন অপশন বি ভাইরাল অপশন সি ব্যাকটেরিয়াল অপশন সি জেনেটিক এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন এ অটো ইউমিন নেক্সট প্রশ্ন উইথ ফুট ইজ বেনিফিশিয়ারি ফর আর্থারাইটিস পেশেন্ট আর্থারাইটিস পেশেন্ট রোগীদের জন্য সবচেয়ে উপকারী খাবার কোনটি অপশন এ ওমেগা থ্রি রাইস ফুড ওমেগা থ্রি সমৃদ্ধ খাবার অপশন বি ডিপ ফ্রাইড ফুড ভোজাভুজি খাবার অপশন সি সার্জারি ফুড চিনি সমৃদ্ধ খাবার অপশন ডি স্পাইসি ফুড ঝাল খাবার এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন এ অমেগা থ্রি যুক্ত খাবার নেক্সট প্রশ্ন হোয়াট ইজ এ কমন ইফেক্ট অব আর্থারাইটিস আর্থারাইটিস সাধারণ প্রভাব কি অপশন এ হেয়ার ফল অপশন বি জয়েন্ট পেইন অ্যান্ড সুলিং অপশন সি ভীষণ লস অপশন ডি ওয়েট গেইন এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন বি জয়েন্ট পেইন অ্যান্ড সুলিং ব্যথা ও ফোলা নেক্সট প্রশ্ন হোয়াট ইজ দ্য প্রাইমারি কজ অব হার্ট অ্যাটাক হার্ট অ্যাটাকের প্রধান কারণ কি অপশন এ ডাস্ট বা ধুলা অপশন বি ব্লক অর্থাৎ ব্লক ব্লাড ফ্লো টু হার্ট অপশন সি অ্যাসিডিটি অপশন ডি কোল্ড ড্রিঙ্ক এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন বি ব্লো ব্লোয়েড নেক্সট কোশ্চেন উইথ ফ্যাক্টর ইনক্রিজ দ্য হার্ট অ্যাটেক রিস হার্ট অ্যাটেকের ঝুঁকি বাড়ায় কোনটি অপশন এ হাই ব্লাড প্রেশার অপশন বি মোর স্লিপ অপশন সি লো সল্টফুট অপশন ডি ড্রিংক ওয়াটার এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশন এ হাই ব্লাড প্রেশার উচ্চ রক্তচাপ নেক্সট প্রশ্ন হুইচ ইজ অ্যান ইমিডিয়েট সিমটমস অফ হার্ট অ্যাটেক হার্ট অ্যাটেকের তাৎক্ষণিক উপসর্গ কোনটি অপশন এ স্কিন ইচিং অর্থাৎ চুলকানি অপশন বি চেস্ট পেইন অপশন সি লেগ সুইলিং অপশন ডি হেয়ার ফল এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন বি চেস্ট পেইন হেল্পস প্রিভেন্ট হার্ট অ্যাটেক হার্ট অ্যাটাক প্রতিরোধী কি সহায়ক অপশন এ স্মোকিং অপশন বি রেগুলার এক্সারসাইজ অপশন সি হাই ফ্যাট ফুড অপশন ডি সিটিং এ লং আওয়ার এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশন বি রেগুলার এক্সারসাইজ নেক্সট প্রশ্ন হুইচ ফুড ইজ হার্মফুল ফর দ্য হার্ট হৃদপিণ্ডের জন্য কোন খাবার ক্ষতিকর অপশন এ ওমেগা থ্রি ফুড ওমেগা থ্রি ফুড যুক্ত খাবার অপশন বি অ্যাক্সেস সল্ট অতিরিক্ত লবণ খাওয়া অপশন সি ফল অর্থাৎ ফ্রুইট অপশন ডি ভেজিটেবল অর্থাৎ সবজি এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশন বি এক্সিসিস লবন অর্থাৎ বেশি লবণ খেলে কিন্তু এই সমস্যা বেশি হবে ইজ ফাংশন অফ প্রধান কাজ কি অপশন এ রিডিউস ফিভার অপশন বি প্রিভেন্ট ডিহাইড্রেশন অপশন সি রিডিউস পেইন অপশন ডি কিওর ইনফেকশন এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশন বি প্রিভেন্ট ডিহাইড্রেশন হুইচ প্রশ্ন হচ্ছে হুইচ ইজ দ্য কি অব ইনগ্রিডিয়েন্টস অফ ওয়ারেস ওয়ার প্রধান উপাদান কোনটি অপশন এ আয়রন বা লোহা অপশন বি সোডিয়াম ক্লোরাইড অপশন সি ভিটামিন অপশন ডি ক্যালসিয়াম এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন বি লবণ অর্থাৎ সোডিয়াম ক্লোরাইড নেক্সট প্রশ্ন ওয়ার এস ইজ মোস্ট ইউজফুল ইন হুইচ কন্ডিশন কোন অবস্থায় ওয়ারিস সবচেয়ে বেশি উপকারী অপশন এ ডায়ারিয়া অপশন বি কফ অপশন সি ফিভার অপশন ডি স্কিন ইনফেকশন কোনটি সঠিক উত্তর হবে অপশন এ ডায়ারিয়া নেক্সট প্রশ্ন ড্রিঙ্কিং ওয়ারে হেল্পস টু ওয়ারেস পান পানি পান করলে কি উপকার হয় তো ওয়ারেস পানি পান করলে কি উপকার হয় অপশন এ রিডিউস ডিহাইড্রেশন অপশন বি রিডিউস ওয়েট অপশন সি স্টপ হেয়ার ফল অপশন ডি ইমপ্রুভ ভিশন সঠিক উত্তর হবে পানি শূন্যতা কমায় অর্থাৎ রিডিউস ডিহাইড্রেশন নেক্সট প্রশ্ন ওয়াট ইজ ক্যান বি গিভেন অ্যাট ওয়াট এজ কোন বয়স থেকে ওয়াট ইজ দেওয়া যায় অপশন এ নেভার কখনোই নয় অপশন বি অ্যাবভ ফাইভ ইয়ার অপশন সি এনি এজ অপশন ডি অনলি অ্যাডাল্ট এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশন সি এনি এজ যে কোনো বয়সেই কিন্তু ওয়াট দেওয়া যায়

অপশন সি ফাঙ্গাস অপশন ডি ডাস্ট বা ধুলো সঠিক উত্তর হবে অপশন সি ফাঙ্গাস বা ছত্রাক নেক্সট প্রশ্ন হুইচ ইজ এ টাইপ অফ ইচিং চুলকানির একটি ধরন কোনটি অপশন এ ড্রাই ইচিং শুষ্ক চুলকানি অপশন বি ওয়েট ইচিং ভেজা চুলকানি অপশন সি ব্রোকেন ইচিং ভাঙা চুলকানি অপশন ডি মুভিং ইচিং নড়াচড়া চুলকানি এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশন এ ড্রাই চুল ইচিং অর্থাৎ শুষ্ক চুলকানি নেক্সট প্রশ্ন হোয়াট মেডিসিন হেল্পস রিডিউস দা অ্যালার্জি रिलेटेड ইচিং অ্যালার্জি জনিত চুলকানিতে কোন ওষুধ কার্যকর অপশন এ সল্ট অর্থাৎ লবণ পানি অপশন বি অ্যান্টি হিস্টামিন অপশন সি হট মিল্ক অপশন ডি হুইল বা তেল এই আমাদের সঠিক উত্তর হবে অপশন বি অ্যান্টি হিস্টামিন নেক্সট প্রশ্ন মস্কিটো বাইটস کاز দা হুইচ টাইপ অফ ইচিং মশার কামড়ে কোন ধরনের চুলকানি হয় অপশন এ মেকানিক্যাল যান্ত্রিক অপশন বি কেমিক্যাল রাসায়নিক অপশন সি ইনফ্লেমেটরি অপশন ডি অ্যালার্জি এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন ডি অ্যালার্জি নেক্সট প্রশ্ন হুইচ ইজ এ কমন সিমটম অফ ইচিং চুলকানির কারণ উপসর্গ কোনটি প্রধান অপশন এ আই পেইন অপশন বি রেডনেস অপশন বি চেস্ট পেইন অপশন ডি ডিজেন এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশন বি নেস নেক্সট প্রশ্ন একজিমা কচ হুইচ টাইপ অফ ইচিং একজিমা কোন ধরনের চুলকানি সৃষ্টি করে অপশন এ ফাঙ্গাল অপশন বি ভাইরাল অপশন সি অ্যালার্জিক অপশন ডি টক্সিক সঠিক উত্তর হবে অ্যালার্জিক নেক্সট প্রশ্ন হুইচ মেথড হেল্পস দ্য রিডিউস ইচিং চুলকানি কমানোর উপায় কোনটি অপশন এ হট ওয়াটার অপশন বি কোল্ড অপশন সি স্ট্রেচিং অপশন ডি এপ্লাইং ওয়েল এক্ষেত্রে সঠিক উত্তর হবে কোল্ড কম্প্রেস অর্থাৎ ঠান্ডা শেক প্রশ্ন কোন কারণে হয় অপশন এ ব্যাকটেরিয়া অপশন বি ভাইরাস অপশন সি মাইট অপশন ডি ডাস্ট এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশন সি মাইট নেক্সট প্রশ্ন হোয়াট হেল্পস দ্য প্রিভেন্ট ইচিং চুলকানি প্রতিরোধে কি সহায়ক অপশন এ ক্লিননেস অপশন বি ডার্টি ক্লোথ অপশন সি লেস ব্রিদিং অপশন সি স্পাইসি ফুড সঠিক উত্তর হবে ক্লিননেস অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন যদি তুমি থাকো তাহলে কিন্তু তোমাদের চুলকানি হবে না তো আজকের ক্লাস কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে আমাদের দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে যাদের নোটের প্রয়োজন রয়েছে আমাদের ডেসক্রিপশন বক্সের টেলিগ্রাম চ্যানেলে লিংক দেওয়া রয়েছে সেখানে তোমরা জয়েন হতে পারো টেলিগ্রাম তোমরা চ্যানেল কোথায় পাবে তোমরা প্লে স্টোরে গিয়ে তোমার টেলিগ্রাম অ্যাপটিকে প্রথমে ডাউনলোড করে সেখানে ফেসবুক হোয়াটসঅ্যাপের মতো ওই অ্যাকাউন্ট খুলবে তারপর তুমি এইখানে লিঙ্কে ক্লিক করলে তোমরা সোজাসুজি কিন্তু সেখানে জয়েন হতে পারবে ধন্যবাদ সকলকে